আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। সম্মানিত উপস্থিতি, আমরা দৈনন্দিন যে সুন্নত আমল রয়েছে সেই সম্পর্কে আলোচনা শুরু করেছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো সালাত সালাতে দাঁড়ানো থেকে নিয়ে শুরু করে কয়েকটি সুন্নত, সালাতে দাঁড়ানোর পর থেকে নিয়ে যে কয়টি সুন্নত রয়েছে তার কয়েকটি সুন্নতি আমল আলোচনা করব। প্রথমত সালাতে দাঁড়ানোর পর মিসওয়াক করা। আপনারা সৌদি আরবে প্র্যাকটিক্যাল দেখেছেন যে অনেকেই যখন সালাতে দাঁড়ায়, অর্থাৎ ইকামত চলে, ওই সময় তারা মিসওয়াক করে। তো আমরা ইতিপূর্বে কিন্তু দুই স্থান আলোচনা করেছি যে মিসওয়াক করতে হয়। তার মধ্যে প্রথমটি হলো যখন তাহাজ্জুদের সালাতের জন্য কেউ জাগ্রত হবে তখন মিসওয়াক করবে, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটা সুন্নত। এরপর প্রত্যেক অজুর শুরুতে প্রত্যেক অজুর শুরুতে মিসওয়াক করা, এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আর তৃতীয়তম যে স্থান, যে সালাতে দাঁড়ানোর পর কাতারবদ্ধ হয়ে দাঁড়ানোর পর ওই সময় মিসওয়াক করা, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটি সুন্নত। তো এই সুন্নত সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক মা কুল্লি সালাহ। আমি যদি আমার উম্মতের উপর আশঙ্কা না করতাম কষ্ট হয়ে যাওয়ার, তাহলে আমি তাদেরকে প্রত্যেক সালাতের শুরুতে মিসওয়াক করার নির্দেশ দিতাম। তাহলে প্রত্যেক সালাতের শুরুতে মিসওয়াক করার নির্দেশ দিতেন যদি কষ্টসাধ্য না হতো। তো যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই মিসওয়াক করবে, অর্থাৎ পকেটে মিসওয়াক রাখবে, সালাতে দাঁড়ানোর পর সে মিসওয়াক করবে, অর্থাৎ ইমাম তাকবীরে তাহরিমা দেওয়ার আগ পর্যন্ত সে মিসওয়াক করতে পারবে। তাহলে এটা হলো একটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম একটা সুন্নত, যা সালাতে দাঁড়ানো থেকে নিয়ে শুরু করে এই সুন্নতের আমলটা শুরু হয়। এরপর এই সালাতে দাঁড়ানোর পর দ্বিতীয় যে সুন্নত, সেই সুন্নতটি হলো যে রফুল এদাইন করা। রফুল এদাইন করা অর্থাৎ তাকবীরে তাহরিমার পরে ইমাম প্রথম যে তাকবীর দেয়, এই তাকবীরের হুকুম কি? তাকবীরে তাহরিমাটা হলো রোকন। তো সুতরাং এই রোকন সম্পর্কে কিন্তু আমাদের আলোচনা না, রোকন, শর্ত, ওয়াজিব বিষয়ে কিন্তু আমাদের আলোচনা না, আমাদের আলোচনা হলো সুন্নত সম্পর্কে। তো সুন্নত সম্পর্কে যেহেতু আলোচনা, সুতরাং তাকবীরে তাহরিমার পরে রফুল এদাইন করতে হয়, এই রফুল এদাইনটা হলো সুন্নত। তো এই এটা হলো আমাদের দ্বিতীয় সুন্নত, যে সালাতে দাঁড়ানোর পরে যে আমলটা করতে হয় সেটা হলো রফুল এদাইন করা। তাহলে তাকবীরে তাহরিমার পরে রফুল এদাইন করা, এটা হলো অন্যতম একটা সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি করতেন।
রফুল ইয়াদাইন করার ব্যাপারে মূলত চারটি স্থান রয়েছে। সালাতে চার স্থানে রফুল ইয়াদাইন করতে হয়। প্রথমটি হলো তাকবীরে তাহরিমার পরে, তাকবীরে তাহরিমা প্রথমে আল্লাহু আকবার বলার পর রফুল ইয়াদাইন করতে হয়, এটা হলো প্রথম স্থান। দ্বিতীয় স্থান হলো রুকুতে যাওয়ার সময়, রুকুতে যাওয়ার সময় যখন আল্লাহু আকবার বলবেন তখন রফুল ইয়াদাইন করবেন। এরপর তিন নম্বর স্থান হলো রুকু থেকে উঠার পর। এরপর চতুর্থতম স্থান হলো প্রথম তাশাহুদ, প্রথম তাশাহুদ তথা দুই তাশাহুদ বিশিষ্ট সালাতের প্রথম তাশাহুদ থেকে উঠার পর রফুল ইয়াদাইন করতে হবে। এই চার স্থানে রফুল ইয়াদাইন করতে হবে, যা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, কান আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি হাযওয়া মানকিবাইহি ইযা ইফতাতাহা আস-সালাহ ওয়া ইযা কাব্বারা লির-রুকু' ওয়া ইযা রাফা রাসাহু মিনার রুকু'। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাঁধ বরাবর, তিনি তার কাঁধ বরাবর তার দুই হাতকে উত্তোলন করতেন যখন সালাত শুরু করতেন, অর্থাৎ যখন আল্লাহু আকবার বলতেন, সালাত শুরু করতেন, ওই সময় তিনি তার এই কাঁধ বরাবর, দুই কাঁধ বরাবর তিনি তার দুই হাত উত্তোলন করতেন। এরপর তিনি যখন রুকুতে যাওয়ার জন্য আল্লাহু আকবার বলতেন তখন তিনি তার রফুল ইয়াদাইন করতেন, হাত দ্বয়কে উত্তোলন করতেন। এরপর যখন তিনি রুকু থেকে উঠতেন তখন তিনি রফুল ইয়াদাইন করতেন। এই হাদিসে তিন স্থানের কথা বলা হয়েছে, এটা সহিহ বুখারী মুসলিমের হাদিস। আর সহিহ বুখারীর রাওয়ায়াতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইযা কামা মিনাত তাশাহুদিল আউয়াল, যখন তিনি তাশাহুদুল আউয়াল তথা প্রথম তাশাহুদ থেকে যখন উঠতেন তখনও তিনি রফুল ইয়াদাইন করতেন। তো রফুল ইয়াদাইন সম্পর্কে কিন্তু বেশ কয়েকটা সুন্নত রয়েছে। তাহলে আমরা তিনটা চারটা স্থান জানলাম, চার স্থানে রফুল ইয়াদাইন করতে হবে। এরপর জানলাম কাঁধ বরাবর হাত উত্তোলন করতে হবে। এরপর কানের লতি বরাবর মালিক ইবনুল হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাত দ্বয়কে ইলা শাহমাতি উজুনিহি, দুই কানের লতি পর্যন্ত তিনি উত্তোলন করতেন। তাহলে দুই হাত উত্তোলন করতে হবে, হয় এই কাঁধ বরাবর অথবা এই দুই কানের লতি বরাবর, এতটুক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উত্তোলন করলেন করতেন। এরপর হাত উত্তোলন করার সময় হাতটাকে প্রশস্ত রাখতে হবে, হাতটাকে এইভাবে আঙ্গুলগুলো ফাঁকা রাখতে হবে, এরকম মিশিয়ে রাখা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা ইলা সালাহ মাদ্দা ইয়াদাইহি রফা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি সালাতে দণ্ডায়মান হতেন তখন তিনি হাত উত্তোলন করতেন হাত দ্বয়কে প্রশস্ত রেখে।
প্রশস্ত রেখে, অর্থাৎ তিনি এই আঙ্গুলটাকে এইভাবে গুটিয়ে রাখতেন না, বরং তিনি এভাবে প্রশস্ত রেখে তারপরে হাত উত্তোলন করতেন। তাহলে হাত উত্তোলন সম্পর্কে আমরা বেশ কয়েকটা সুন্নত জানলাম যে চার স্থানে রফুল ইয়াদাইন করতে হবে, এরপর এই রফুল ইয়াদাইন করার সময় হাত দ্বয় কাঁধ বরাবর উঠাইতে হবে অথবা কানের লতি, এই দুই স্থানের যে কোনো এক জায়গায় উঠালেই সুন্নত আদায় হবে। এরপর হাত দ্বয়কে প্রশস্ত রাখতে হবে, অর্থাৎ আঙ্গুল ফাঁকা রাখতে হবে, আঙ্গুলগুলা মিলিয়ে রাখা যাবে না, বরং ফাঁকা রাখতে হবে। এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এরপর তিন নম্বর যে সুন্নত, অর্থাৎ প্রথমে আমরা সালাতে দণ্ডায়মান হওয়ার পর রফুল ইয়াদাইন করব, আল্লাহু আকবার বলার পরে প্রথমে মিসওয়াক করব, মিসওয়াক করার পর দ্বিতীয় সুন্নত হলো যে তাকবীরে তাহরিমার পরে আমরা রফুল ইয়াদাইন করব। এরপর তিন নম্বর যে সুন্নত, যে সালাতে দণ্ডায়মান হওয়ার পর আমাদের তিন নম্বর যে সুন্নত, আমাদের হাতটা বাঁধতে হবে, হাতটা ডান হাতকে বাম হাতের উপর বাঁধতে হবে, হাতকে ডান হাতের উপর বাঁধতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মাআশিরাল আম্বিয়া উমিরনা আন নাযা আইমানানা আলা শামাইলিনা ফিস সালাহ। আমরা নবীগণ, আমরা নবী সম্প্রদায় যারা রয়েছি, আমাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আমরা যেন সালাত আদায় করার সময় ডান হাতকে বাম হাতের উপর রাখি। তাহলে হাত ছেড়ে দিয়ে সালাত আদায় করা যাবে? যাবে না। এটা কারা করে? বর্তমান যুগের মালিকি মাযহাবের অনুসারী যারা, বর্তমান যুগের মালিকি মাযহাবের অনুসারী যারা রয়েছে, বিশেষ করে আফ্রিকা, মিশরে, এসব অঞ্চলে বিশেষ করে তাদের বসবাস, তারা কিন্তু হাত ছেড়ে সালাত আদায় করে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে স্পষ্টভাবে বলেছেন যে আমরা নবী সম্প্রদায় যারাই রয়েছি প্রত্যেককেই আল্লাহ তাআলা সালাত আদায় করার সময় ডান হাতকে বাম হাতের উপর রাখতে বলেছেন। এবং আপনারা যদি দেখেন বর্তমান ইহুদিরা যারা সালাত আদায় করে তারা কিন্তু হাত বাঁধে, ইহুদিরা তারা কিন্তু হাত বাঁধে, বুকের কাছাকাছি তারা হাত বাঁধে। তো তারা হাত বাঁধে, এটা তো আর এমনিতেই আসে নাই, এটা তো আগের নবীগণ মুসা আলাইহিস সালাম এবং তাদের মাঝে যে সকল নবীগণ এসেছিলেন তাদের কাছ থেকে শিখেই তো তারা হাত বাঁধে। তো এই প্রথা কিন্তু এখনও ইহুদিদের মাঝে এটা প্রচলন রয়েছে, তারা বুকের কাছাকাছি হাত বাঁধে, ডান হাতকে বাম হাতের উপর রাখে। আর এটাই ছিল সকল নবীদের নির্দেশনা। এখন প্রশ্ন হলো হাতটা কতটুকু কোথায় রাখতে হবে, নাভির নিচে না বুকের উপর? তো নাভির নিচে এবং বুকের উপর এই মর্মে যে সকল হাদিস বর্ণিত হয়েছে সকল হাদিস জয়ীফ। নাভির নিচের ব্যাপারে যে হাদিস বর্ণিত হয়েছে সেগুলাও জয়ীফ, বুকের উপর রাখার ব্যাপারে যে সকল হাদিস আসছে সেগুলাও জয়ীফ। তবে হাদিস যেটা সহি আসছে, সহি বুখারীতে সাতশো চল্লিশ নম্বর হাদিস, এখানে সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে কান আন-নাসু ইউমারুন আইয়াদা আর-রাজুলু ইয়াদাহুল ইউমনা আলা যিরাহিল ইসরা, যে সাহাবাদেরকে অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মানুষদেরকে নির্দেশ দেওয়া হতো তারা যেন তাদের ডান হাতকে বাম হাতের জেরা বাহুর উপর যেন রাখে।
ডান হাতকে তাদের বাম হাতের বাহু জিরা যেটা রয়েছে, অর্থাৎ এই যে যে হাড্ডিটা, এই হাড্ডি থেকে নিয়ে শুরু করে এই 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 হাতের এই হাড্ডি, অর্থাৎ ডান হাতটা বাম হাতের এই হাড্ডির উপর এইভাবে জিরা বাহুর উপর রাখতেন। তো এইভাবে আপনি রাখবেন, হাত যেখানেই যায় ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আপনার সালাত সঠিকভাবে আদায় হবে, সুন্নতি পদ্ধতিতে আদায় হবে, কোনো ইশকাল নেই। কিন্তু যদি নাভির নিচে বাঁধেন অথবা যদি উপরে বাঁধেন তাহলে সেই ক্ষেত্রে সহি সনদে কোনো হাদিস বর্ণিত হয় নাই। তবে বুকে হাত বাঁধার ব্যাপারে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি যে সকল জয়ীফ হাদিস বর্ণিত হয়েছে সব সনদগুলা মিল করে তারপরে তিনি বলেছেন এটা সহি লি গায়রিহি হয় হাদিসগুলা, কিন্তু এককভাবে কোনো সহি সনদ বর্ণিত হয়নি। যে সকল সনদ আসছে সবগুলাই জয়ীফ, তবে জয়ীফ হাদিস একটা আরেকটাকে শক্তিশালী করে, আপনারা জানেন এটা সালাফদের মানহাজ রয়েছে। তো সেই দৃষ্টিকোণ থেকে শাইখ আলবানী রহিমাহুল্লাহ তিনি বুকের উপর হাত বাঁধার হাদিসটাকে সহিহ লি গায়রিহি বলেছেন, কিন্তু সহি সনদে কোনোটাই এককভাবে বর্ণিত হয় নাই। এই হলো আমাদের সালাত সংক্রান্ত বুকের উপর হাত বাঁধা তিন নম্বর সুন্নত, যে আমাদের হাতটা বাঁধতে হবে বাম হাতের বাহুর উপর, জিরার উপর, অর্থাৎ এই হাড্ডিটা আপনারা সবাই খেয়াল করবেন, এই হাড্ডি এটার উপর আপনারা এই ডান হাতটাকে এইভাবে রাখবেন, বাস এরপরে যেখানে যায় ইনশাল্লাহ আপনার সালাত সঠিক হবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী সালাত আদায় হবে। যেহেতু এই হাদিসে সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন কানা নাসু ইউমারুন, মানুষদেরকে নির্দেশ দেওয়া হতো। তো নির্দেশ কে দিতেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ সাহাবী বর্ণনা করতেছেন যে মানুষদেরকে নির্দেশ দেওয়া হতো, তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে নির্দেশ দিতেন যেন তারা তাদের ডান হাতটাকে বাম হাতের বাহুর উপর রাখেন। এরপর পরবর্তী আমাদের যে সুন্নত, চতুর্থ নাম্বার যে সুন্নত, যে আমরা হাত বাঁধার পর এরপরে আমাদেরকে সানা পাঠ করতে হয়। এই সানা পাঠ করাটা এটা হলো চতুর্থ নাম্বার সুন্নত। তো এই সানা পাঠ করার ক্ষেত্রে অনেকগুলা দোয়া বর্ণিত হয়েছে, তবে চারটি দোয়া ইনশাআল্লাহ আপনাদের সামনে উল্লেখ করব। প্রথমত সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা একটা দোয়া, এটাও আপনারা পাঠ করতে পারেন, এটাও সহিহ সনদে বর্ণিত হয়েছে। তো এই এটা হাম্বলি মাযহাবের যারা অনুসারী তারা সাধারণত এটাকে প্রাধান্য দেয় এবং বিশেষ করে আমাদের দেশে হানাফি মাযহাবেও তারা কিন্তু এই দোয়াটাই বেশি পাঠ করে সানা হিসেবে। তো এটা একটা সানা। এরপর দ্বিতীয় যে সানাটা পাঠ করা যায় সেটা হলো আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এইটুকু আপনারা সানা হিসেবে পাঠ করতে পারবেন। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই দোয়াটা একজন সাহাবী তিনি সালাতে এসে দাঁড়ালেন, কাতারে দাঁড়ালেন, দাঁড়ানোর পর তিনি এই দোয়াটা পাঠ করলেন।
সানা হিসেবে এই দোয়াটা পাঠ করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করার পর জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে এই দোয়াটা পাঠ করেছে? তখন সবাই চুপ ছিলেন। পরবর্তীতে বারবার জিজ্ঞাসা করার পর ওই সাহাবী বললেন, হে আল্লাহ রাসূল, আমি পাঠ করেছি। তখন তিনি বললেন, লাকাদ রাআইতু ইসনাই আশারা মালাকান ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়ারফাউহা, যে আমি দেখেছি বারো জন ফেরেশতা প্রতিযোগিতা করতেছেন কে এই বাক্যটা আল্লাহ তাআলার দরবারে দ্রুত পৌঁছাবে। তাহলে দেখেন এই বাক্যের কত বড় ফজিলত, যে আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা কিন্তু পুরোটাই আল্লাহর প্রশংসা। আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর সকল প্রশংসা, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, সকল ধরনের পূত পবিত্র বরকতময় সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো এই বাক্যটা আল্লাহর নিকট অত্যধিক প্রিয়। তো সানা হিসেবে আপনারা এই দোয়াটা পাঠ করতে পারেন এবং এটা পাঠ করলে ফজিলত আপনারা জানলেন যে আল্লাহ তাআলার নিকট অত্যধিক প্রিয়। এই কারণে বারো জন ফেরেশতা প্রতিযোগিতা করতেছিলেন কে আগে আল্লাহর দরবারে এই বাক্যটা পৌঁছাবে। এরপর তিন নম্বর যে দোয়া সানা হিসেবে পাঠ করা হয় সেটা হলো আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস আল্লাহুম্মা গসিলনি মিন খাতায়ায়া বিল বিসালজি ওয়াল মাই ওয়াল বারাদ। শব্দের ভিন্নতা বিভিন্ন রায়াতে থাকতে পারে, তো এটা একটা রাওয়ায়াত। তো এই যে দোয়াটা আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, হে আল্লাহ তুমি আমাকে অতটুকু দূরত্বে রাখো যতটুকু দূরত্ব রয়েছে পাপ থেকে, পাপ থেকে তুমি আমাকে অতটুকু দূরত্বে রাখো যতটুকু দূরত্ব রয়েছে পূর্বাঞ্চল থেকে নিয়ে পশ্চিমাঞ্চলের। তাহলে চিন্তা করেন, এই পূর্ব অঞ্চল থেকে নিয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে আরেক প্রান্তের যে দূরত্ব, আমাকে পাপ অন্যায় অশ্লীল কাজ থেকে তুমি এত দূরত্বে রাখো। এরপর যদি পাপ কোনো ক্রমে হয়ে যায় তাহলে পরের অংশে বলা হয়েছে মাশরিক ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়ায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস, আল্লাহ তুমি আমাকে পাপ থেকে আমাকে পূত পবিত্র করো, যেমনভাবে পোশাক ময়লা ময়লা হয়ে যাওয়ার পর পুনরায় পরিষ্কার করলে যেভাবে পরিষ্কার হয়ে যায়, তুমি অনুরূপভাবে আমাকেও পূত পবিত্র করো। তারপরে বলা হয়েছে আল্লাহুম্মা গসিলনি মিন খাতায়ায়া বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারাদ। এখানে শব্দের ভিন্নতা আছে। তো এখানে বলা হয়েছে যে আল্লাহ তুমি আমার পাপসমূহকে ধুয়ে ফেলো বরফ দ্বারা, ঠান্ডা পানি দ্বারা। এরপর অর্থাৎ শিশির, শিশির যেটা পড়ে ওইটাকে বারদ বলা হয়েছে। শিশির পড়া যে পানিটা, ওই শিশিরের মাধ্যমে, এরপর বরফের মাধ্যমে, এরপর পানির মাধ্যমে তুমি আমার পাপসমূহকে ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। তাহলে অর্থের দিক থেকে কিন্তু এটা অনেক ভালো। তো আপনারা মাঝে মধ্যে অথবা যদি সময় পান, ইমাম যদি লেট করে সূরা অন্য সূরা শুরু করতে বা সূরা ফাতিহা শুরু করতে, তাহলে আপনারা এখানে আরও যে দোয়াগুলি আছে অথবা যে সকল সালাতে আস্তে কিরাত করতে হয় সেই সকল সালাতে আপনারা সবগুলো একসাথেও পাঠ করতে পারেন। এই যে যে তিনটি দোয়া উল্লেখ করলাম, এই তিনটা দোয়া এবং চতুর্থ নাম্বার যে দোয়াটা রয়েছে সেই দোয়াটা হলো আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটাও গুরুত্বপূর্ণ একটা দোয়া, সানা হিসেবে পাঠ করা যায়। কোনো এক সাহাবী এইভাবে পাঠ করেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আজিবতুলাহা ফুতিহাত লাহা আবওয়াবুস সামা। এই বাক্যটা যে এতটাই আল্লাহর নিকট প্রিয় যে আসমানের সকল দরজা আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। তাহলে সানা হিসেবে আপনারা এই চারটি দোয়া থেকে যে কোনো একটা পাঠ করতে পারেন। এটা হলো চতুর্থ নাম্বার সুন্নত, সালাতে দাঁড়ানোর পর থেকে নিয়ে শুরু করে। ওয়ালাইকুম আসসালাম। এরপরে আমাদের পঞ্চম যে সুন্নত, সানা পাঠ করার পর সূরা ফাতিহা পাঠ করতে হয়। সূরা ফাতিহা পাঠ করাটা কিসের অন্তর্ভুক্ত? রুকন। সুতরাং এটা আমাদের আলোচ্য বিষয় না। সূরা ফাতিহা পাঠ করাটা রুকন, আমাদের আলোচ্য বিষয় হলো সুন্নত নিয়ে। তো সূরা ফাতিহা শেষে গিয়ে শেষ হওয়ার পর আমিন বলতে হয়। এই আমিন বলাটা হলো সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা আম্মানাল ইমামু ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনাহু তা'মিনাল মালাইকা গুফিরাত লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যখন তোমাদের ইমাম আমিন বলবে তখন তোমরাও আমিন বলবে, কেননা তোমাদের এই আমিন বলার সাথে যদি ফেরেশতাদের আমিন বলা মিলে যায় তাহলে আল্লাহ তাআলা তোমাদের পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেবে। তাহলে ইমাম যখন এদেশে আপনারা দেখেছেন, ইমাম যখন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করে তখন কিন্তু সবাই আমিন বলে। তো এই আমলটা অবশ্যই আমাদের দেশে উজ্জীবিত করতে হবে। আমাদের দেশে অনেকেই আমিন বলেন, বললেও হয়তো আসতে বলে, যেটা হয়তো শোনা যায় না। তো আমিনটা জোরেই বলতে হবে। আস্তে বলার যে সকল হাদিস বর্ণিত হয়েছে সবগুলি জয়ীফ। জোরে বলার ব্যাপারে অনেকগুলি হাদিস সহিহ হিসেবে বর্ণিত হয়েছে। এই ব্যাপারে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত আদায় করতেছিলাম, যখন তিনি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করলেন তিনি ক্বালা আমিন ওয়া রাফা বিহা সাওতা, তিনি আমিন বললেন এবং উচ্চ স্বরে আমিন বললেন। তাহলে এই হাদিসে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু, এটা সুনান নাসাইর হাদিস এবং আবু দাউদের হাদিস, এই হাদিসে স্পষ্টভাবে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে আমিন বলেছেন, সুতরাং আমাদেরকে উচ্চ স্বরে আমিন বলতে হবে। আর যে সকল হাদিসে আস্তে বলার কথা বলা হয়েছে ওটা জয়ীফ, ওখানে রাবির কিছু ভুল রয়েছে, অর্থাৎ শুআবা রহিমাহুল্লাহ তিনি ওই রেওয়ায়েতের ক্ষেত্রে ভুল করেছিলেন, অর্থাৎ জোরে বলার জোরে বলতে হবে এটা বলতে গিয়ে তিনি খফাযা বিহা সাওতাহু, অর্থাৎ আস্তে বলেছেন, এটা বলে ফেলেছেন। তো এখানে রাবিদের ভুল হয়। ভুলটা কিভাবে ধরা যায়? এখানে ধরেন এখানে আপনারা পাঁচজন অথবা দশজন মানুষ রয়েছেন, দশজনে এই হাদিসটা বর্ণনা করেছেন, দশজনে বর্ণনা করার মধ্যে দেখা গেল দশজনের মধ্যে সাতজনে বলেছেন যে রফা বিহা সাউতাহু, তিনি উচ্চ স্বরে বলেছেন। এর মধ্যে একজন বলতেছেন যে না, খাফাজা বিহা সাউতাহু, আস্তে বলেছে। উনিও সিকা রাবি, কিন্তু এই যে যে সাতজন বর্ণনা করেছে তারাও সিকা রাবি। তো এই সিকার মাঝে যদি এরকম ইখতিলাফ হয় তখন আলেমগণ অটোমেটিকভাবে বুঝতে পারেন যে এটা তার ব্যক্তিগত একটা ভুল। তো এইভাবে এখানেও ওই রেওয়ায়াতগুলিতে যেখানে আস্তে বলার কথা বলা হয়েছে সেখানে শুআবা রাহিমাহুল্লাহ তিনি ভুল করেছেন, জোরে বলার বলতে গিয়ে তিনি এটা আস্তে শব্দটা ব্যবহার করে ফেলেছেন। তো সুতরাং আমরা ভুলটাকে অবশ্যই এড়িয়ে চলব, কারণ জোরে বলার ব্যাপারে আরও অনেকগুলি দলিল রয়েছে। তার মধ্যে একটি হলো আতা ইবনে ইয়াসার রাহিমাহুল্লাহ তিনি বলেন যে আমি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর পিছনে সালাত আদায় করেছিলাম বাইতুল্লাহতে। বাইতুল্লাহ তিনি ইমাম ছিলেন, সেখানে তিনি সালাত আদায় করতেন। তিনি আমিন বলতেন সূরা ফাতিহা পাঠ করা শেষে, এবং মানুষেরও আমিন বলতো, ওয়া ইন্না লিল মাসজিদি লালাজ্জা, আর মসজিদ গুম গুম করত। তাহলে এই হাদিস এটা তো স্পষ্ট যে কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে কাবা ঘরে মসজিদে নববীতে ইমামতি হয়ে আসতেছে, সালাত আদায় করা হয় জামাতে। তো তারা কি আসতে যদি বলতেন তাহলে এই রাওয়ায়াতগুলি আসতো না। তিনি বলতেছেন যে মসজিদ তখন গুম গুম করত। সুতরাং আমাদেরকেও জোরে আমিন বলতে হবে, আস্তে আমিন বলার হাদিসগুলা জয়ীফ। এরপর তাহলে আমরা পরবর্তী যে সুন্নত সম্পর্কে জানলাম যে সূরা ফাতিহা পাঠ করার পর আমিন বলতে হবে, ইমাম মুক্তাদি সকলেই আমিন বলবে, উচ্চস্বরে আমিন বলবে, এবং এটাই হলো সুন্নত। এরপর অন্য একটা সূরা মিলাতে হবে, অন্য একটা সূরা মিলাতে হবে, এটা হলো সুন্নতের অন্তর্ভুক্ত। অর্থাৎ যেহেতু আমাদের আলোচ্য বিষয় সুন্নত সংক্রান্ত, তো সূরা ফাতিহা শেষ হওয়ার পর আমিন বলার পর এরপরে আমাদেরকে অন্য একটা সূরা মিলাতে হবে। তবে যদি ইমামের পিছনে সালাত আদায় করেন তাহলে শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করার পর আপনারা চুপ থাকবেন মুক্তাদিরা, আর ইমাম অন্য সূরা মিলাবেন, অন্য সূরা পাঠ করবেন। তো এই ক্ষেত্রে দলিল হলো মহান রব্বুল আলামিন বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, যে তোমাদের যা সহজ মনে হয় কোরআন থেকে যে সকল আয়াত সহজ তোমরা সেগুলি পাঠ করো, তোমাদের যতটুক সাধ্য রয়েছে সেই আয়াতগুলি পাঠ করো। তো এটা হলো ইসের পরে, সূরা ফাতিহার পরে, কারণ সূরা ফাতিহাটা হলো রুকন, সূরা ফাতিহাটা পাঠ করতেই হবে, এটা ব্যতীত সালাত হবে না। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ব্যতীত সালাত হবে না। তাহলে সূরা ফাতিহা ঠিক রাখার পর তারপরে আমরা যে সূরাটা পাঠ করব সেখানে আমরা আমাদের সাধ্য অনুযায়ী, কারো যদি এক আয়াত মুখস্থ থাকে সে এক আয়াত পাঠ করবে, দুই আয়াত, তিন আয়াত, পাঁচ আয়াত, সাত আয়াত, যে যত আয়াত পাঠ করবে তার তত সওয়াব তত বেশি হবে। তো এই ক্ষেত্রে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী সালাত আদায় করো, কিরাত পাঠ করো। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই সূরা ফাতিহার পাশাপাশি অন্য সূরা পাঠ করতেন, যা আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাতে প্রথম দুই রাকাতে তিনি কেরাত করতেন, অর্থাৎ সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতেন, তবে প্রথম রাকাতে কেরাতটা লম্বা করতেন, দ্বিতীয় রাকাতে সূরাটা আরও সংক্ষেপ করতেন। তাহলে জোহরের প্রথম দুই রাকাতে কেরাত করতে হবে, দলিল আমরা পেলাম আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। আবার কখনো কখনো পরের দুই রাকাতেও তিনি কেরাত করতেন, যা জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের প্রথম দুই রাকাতে কেরাতটা লম্বা করতেন, পরের দুই রাকাতে কেরাতগুলি আরেকটু ছোট করতেন। তো চার রাকাতেও কেরাত করা যায় জোহরে এবং আসরে, আবার প্রথম দুই রাকাতে কেরাত করা যায়, পরের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করাও জায়েজ। উভয় ধরনের রেওয়ায়াত এসেছে। সুতরাং সূরা ফাতিহার পরে অন্য সূরা পাঠ করা এটা হলো সুন্নতের অন্তর্ভুক্ত। সুতরাং যার যতটুকু সাধ্য আছে সে অনুযায়ী তারা এই সূরা ফাতিহার পাশাপাশি অন্য কেরাত পাঠ করবে। তাহলে আজকের আলোচনায় আমরা যে কয়েকটি বিষয় জানলাম, কয়েকটি সুন্নত জানলাম, তার মধ্যে প্রথমটি হলো সালাতে দাঁড়ানোর পরে মিসওয়াক করা সুন্নত, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। এরপর দ্বিতীয় যে সুন্নতটি আমরা জানলাম, তাকবীরে তাহরিমার পর রফুল ইয়াদাইন করতে হবে, আর রফুল ইয়াদাইনটা করতে হয় চার স্থানে। আর রফুল ইয়াদাইন করার সময় হাত দ্বয়কে প্রশস্ত রাখতে হবে, অর্থাৎ হাত দ্বয়কে এইভাবে আঙ্গুলগুলিকে গুটিয়ে রাখা যাবে না, বরং এইভাবে প্রশস্ত ফাঁকা রেখে তারপর আমাদেরকে হাত উত্তোলন করতে হবে। এটা হলো সুন্নতের অন্তর্ভুক্ত। এরপর রফুল ইয়াদাইন করার পর এরপর আমাদের যে করণীয় বা সুন্নত সেটা হলো সানা পাঠ করতে হবে। সানার মধ্যে আমরা কয়েকটি সানার কথা উল্লেখ করেছি, যে কোনোটা পাঠ করলে হবে, সবগুলিও একসাথে পাঠ করতে পারেন। এবং এখানে অনেক নানান ধরনের ফজিলত বর্ণিত হয়েছে বিভিন্ন শব্দে। সুতরাং এই সকল ফজিলত অর্জন করতে হলে অবশ্যই এই শব্দগুলো আমাদেরকে সানা হিসেবে পাঠ করতে হবে। এরপর সানা পাঠ করার পর আমাদের সানা পাঠের পূর্বে আমাদের যে হাত বাঁধা, হাত বাঁধা, হাত বাঁধার ক্ষেত্রে আমরা যে হাদিসটা বলেছি সহিহ বুখারীর সাতশো চল্লিশ নম্বর হাদিস, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান হাত বাম হাতের বাম হাতের জিরা বাহুর উপর তিনি রাখতে বলতেন, মানুষদেরকে নির্দেশ দিতেন। সুতরাং আমরা এভাবেই হাত বাঁধবো ইনশাআল্লাহ, তাহলে সকল বিতর্কের ঊর্ধ্বে থেকে ইনশাআল্লাহ আমাদের সালাতটা সঠিকভাবে আদায় হবে। এরপর আমাদের পরবর্তী যে সুন্নত, যে সূরা ফাতিহা পাঠ করার পর আমিন বলতে হবে, আমিনটা উচ্চস্বরে বলতে হবে, এটাই হলো সুন্নত। এরপর সূরা ফাতিহা শেষে আমাদের অন্য যে কোনো একটা সূরা বা কয়েক আয়াত পাঠ করলে আমাদের সালাত শুদ্ধ হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সুন্নতগুলি আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে হবে।